নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যাইতাছি আমি ওখানে হসপিটালে। আবার অনেকে ভাববেন হসপিটালে যাইতেছেন এত সাজ্জা গুজ্জা ব্যাপার কিটা। আসলে ওইখানে কোনো চিকিৎসার লেগে না, যাইতাছি আমি এক আমার আত্মীয়ের মেয়ের লেগে ওইখানে অ্যাডমিশন করার লেগে একটা ডিপ্লোমা কোর্স করব। তো বাকি কি করব না করবো ওইটা আমি ওইখানে যাই কইতাছি, এখান থেকে তো আমি কিছু কইতে পারতাম না। চলেন ওইখানে যাই কইতাছি, যাবো ওখান গোর্খা বস্তি। আসলে মেয়ের ইচ্ছা পড়া চলাকালীন ইচ্ছা হঠাৎ করে ইচ্ছা হয়েছে যে ডিপ্লোমা কোর্সটা করব। তো এর লেগা কিছু করার নাই, বাচ্চারা যেটাতে খুশি থাকে এটাই করতে হয়। আর এই কারণেই ওখান যাইতাছি। বলছে আন্টি তুমি আয়ো, তুমি সব যামো, যাই ওখানে দেখে দেখে সবকিছু ঘুরতে রয়েছে, এরপরে অ্যাডমিশনটা কইরা আমো। এর লেগে রওনা দিলাম। আমি কিন্তু কায়া পড়লাম গোর্খা বস্তি প্রাইম কেয়ার নার্সিং হোমের ঠিক সামনে। ওখান যাবো এটার ভেতরে। অ্যাকচুয়ালি তারা যে ইনস্টিটিউটটা এটা এটার ভেতরে কিন্তু একসঙ্গে নার্সিং হোম এবং ইনস্টিটিউট দুটো একসঙ্গে। আমি আমার এই বোনজিরে কত কষ্টে রাজি করাইছি ক্যামেরার সামনে আমার লেগে, কর না না আমি ক্যামেরার সামনে আইতাম না, পেছনটা দেখাও কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি আমার চেহারা দেখাইও না। তো যার কারণে চেহারা দেখাইতে পারলাম না। তো আয়া পড়লাম ভেতরে, এখানে আয়া নক করলাম, ভেতরে গেলাম। নমস্কার। মেয়েও তার সঙ্গে কথা টথা কইছে, সবকিছু বুঝছে। এরপর যখন কইছে আমি ভিডিও করবো, তাইলে আন্টি তুমি আগে ভিডিও করে লাও, এরপরে আমি আবার তার সঙ্গে কথা কমু, আমি ক্যামেরার সামনে কিন্তু গাইতাম না। আপনার যে paramedical course আছে এখানে আমি দেখলাম চারটা আছে। তো চারটার মধ্যে কোনটা করতে গেলে কতটুকু কস্ট লাগবো বা কিভাবে কি করতে হইব, মানে সবটাই কিন্তু আজকে আমি এখান থেকে জানি না যাবো, আর আমার অডিয়েন্সরাও জানবো, সবটা একটু করে দেবেন।
আমাদের এখানে চারটা কোর্স আছে। চারটা কোর্সের মধ্যে medical laboratory technology, operation theatre technology, radiology and imaging technology R dialysis technology. তো এর মধ্যে থেকে তিনটে course, medical laboratory technology, operation theatre technology and radiology and imaging technology যেটা আছে, এই তিনটের মধ্যে ডিপ্লোমা করলে ইয়ারলি থার্টি ফাইভ থাউজেন্ড করে। আর ডায়ালাইসিস টেকনোলজি যেটা আছে এটা ইয়ারলি থার্টি থাউজেন্ড করে। আর আমাদের এখানে যখন ডিগ্রি করবে কেউ তিন বছরের, তো তো ডিগ্রিতে আমাদের চারটা কোর্সে ফর্টি ফাইভ থাউজেন্ড।
আর এখানে কোয়ালিফিকেশন কতটুকু লাগবে?
কোয়ালিফিকেশন কোয়ালিফিকেশন যারা টেন পাস আছে, মানে মাধ্যমিক পাস, ওরা ডিপ্লোমা করতে পারবে চারটা কোর্সে। আর যারা টুয়েলভ পাস আছে ওরা ডিগ্রি করতে পারবে। এই কোর্সগুলো করতে হলে কোনো স্ট্রিমের কোনো প্রবলেম নেই, এনি স্ট্রিম এই কোর্সগুলো করতে পারবে। আর্টসের ওরাও করতে পারবে, কমার্সের ওরাও করতে পারবে।
আর এজেরও তো কোনো ইয়ে নাই না?
না না, এজেরও কোনো প্রবলেম নেই, যে কোনো এজে করতে পারবে, শুধু মাধ্যমিক পাস আর Twelve pass, ten pass and twelve pass হলেই হবে।
তো এখানে আরেকটা জিনিস সব থেকে বড়, যেমন যে মেয়েটাটা আমি নিয়ে আইছি সেই মেয়েটা এখন বর্তমানে পড়তাছে, ওখানে ইলেভেনে পড়তাছে। তো সেই ইচ্ছাতে আমি আই এখানে আজকে আইলাম, প্রথমে আমি কইছি। তো ওখানে তো প্রত্যেকদিন তো আওয়া সম্ভব না, যেহেতু পড়াশোনা করে। তো যদি প্রত্যেকদিন না আয় তাহলে এটা কিভাবে করতে প্র্যাকটিক্যালি বা থিওরি কেমনে হইব কি আসে বিষয়?
আমাদের এখানে যে মানে কোর্সগুলো আছে এটার জন্য রোজ রোজ আসতে হবে না, উইকলি তিন দিন ক্লাস হবে আমাদের, কারণ ওদের সেভেন্টি পার্সেন্টই থাকে প্র্যাকটিক্যাল।
হুম।
প্র্যাকটিক্যাল দুই দিন প্র্যাকটিক্যাল হবে আর একদিন থিওরি ক্লাস হবে।
টোটাল তিন দিন ক্লাস হবে না?
হ্যাঁ, টোটাল তিন দিন ক্লাস হবে উইকলি, তো এতে কোনো প্রবলেম হবে না।
এটা কটার থেকে?
টাইমটা টাইমটা হলো আমাদের বেদ মার্গ বলে একটা অ্যাপ হয়েছে আমাদের ইনস্টিটিউটের তরফ থেকে, যারা ভর্তি হবে ওদেরকে এই অ্যাপে জয়েন করানো হবে, ওদেরকে টাইমটা ওই অ্যাপে জানিয়ে দেওয়া ক্লাস।
মোটামুটি আর কি। হুম।
আর আমাদের ইউনিভার্সিটি ওটা সিকিম অ্যালপাইন ইউনিভার্সিটির আন্ডারে ইউজিসি অ্যাপ্রুভড আছে, এতে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, ধরেন এখানে সবার পক্ষে তো একসঙ্গে দেওয়া সম্ভব না, যে মেন বছরে যে অ্যামাউন্টটা সবার পক্ষে দেওয়া সম্ভব না।
হ্যাঁ
ধরেন যদি এখানে মান্থলি দিতে চায় বা কোয়ার্টারলি এরকম।
হ্যাঁ, আপনি সেমিস্টার ওয়াইজ দিতে পারেন টাকাটা ভেঙে, বা যদি তাও না হয় তাহলে আপনি তিন মাস অন্তর অন্তর টাকাটা হাফ হাফ করে।
হুম। হুম।
আর এই টাকায় মানে ত্রিপুরা রাজ্যে আর কোথাও কোর্সগুলো হয় না,
এটা ঠিক আছে, এটা আমার শুনলেও ভালো লাগছে। আর যখনই মেয়ে কইছে তখন আমি কই যে না ঠিক আছে, যেহেতু অ্যামাউন্টটা একটা মোটামুটি নর্মাল অ্যামাউন্টের মধ্যে আছে।
অনেকটাই নর্মাল অ্যামাউন্ট,
আর যদি মানে বছরের টাকাটা একসাথে দিতে না হয় তাহলে একটা সুবিধা, এই কারণে আমি জিজ্ঞেস করছি।
তার জন্য তো তিন মাস অন্তর অন্তর।
<laughs> ঠিক আছে, খুব ভালো লাগলো। এখন দেখি চারটা কোর্সের মধ্যে মেয়ে কোন কোর্সটা নিতে চায়, কারণ তো ক্যামেরার সামনে আইতে না লজ্জা পায়, যার কারণে হে বাইরে দাঁড়িয়ে রয়েছে, আমি এখানে কথা বলছি, কিছু করার নাই।
আহ, সত্যি খুব ভালো লাগছে দিদি তুমি এখানে এসছো। আর আহ, যা যাই তোমার কোয়ারিজ ছিল ওরা তো বললোই তোমাকে। আহ, ভাল লাগছে তুমি এখানে এসছো, কারণ সবসময় তোমার ভিডিও দেখি। আর কোর্সগুলির ব্যাপারে তো আহ, ওরা বলেই দিয়েছে যা যা। তো আমাদের এখানে সব থেকে বড় যে ইম্পর্টেন্ট যে কথাটা হলো, মানে এই কোর্সগুলো এখানের বিশেষজ্ঞ ডাক্তার, স্পেশালিস্ট ডাক্তার দ্বারাই করানো হয়। আহ, তো যারাই আপনারা দিদির ভিডিওর থ্রুতে আমার এখানে আসতে চাইছো, আহ, সবাইকেই মানে বিশ্বস্ত, একদম বিশ্বাস নিয়ে এখানে আসো। আর আহ, আমাদের ঠিকানা তো স্ক্রিনে দেওয়াই আছে, তবুও আমি বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা Gorkhabasti prime care nursing home, G T institute. সবাই ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে এনি টাইম দশটা থেকে পাঁচটা এনি টাইম আসতে পারো। আহ, আমাদের ফ্যাকাল্টি আমরা সবসময় এখানে অ্যাভেলেবেল থাকছি। সবাই একদম বিশ্বাস সহকারে আমাদের এখানে আসুন।
वैसे आपको कौन सी कोर्स में बहुत ज़्यादा इंटरेस्ट है?
অ্যাকচুয়ালি চারটা কোর্সের মধ্যে আমার মেডিকেল ল্যাবটাই আমার যে মেয়ের ওর পছন্দ হয়েছে, তো এটা সম্পর্কে আপনি একটু কইয়া দেন।
M L T मतलब मेडिकल लैब टेक्नोलॉजी। यहाँ पे M L T means like diagnosing disease and identifying treatment through sample collection. यहाँ पर ना हम वो ब्लड कलेक्शन और यूरिन वगैरह सब कुछ करते हैं। थ्रू that हमें पता चलता है कि क्या डिजीज है, क्या डायग्नोसिस, सब कुछ पता चलता है। तो एम एल टी कोर्स करने के बाद जॉब का अपॉर्चुनिटी ना हॉस्पिटल में, मेडिकल लैब्स में और डायग्नोस्टिक सेंटर में मिलेगा।
অসংখ্য ধন্যবাদ তোমরা সবাই রে যে আমার ভিডিও করার সুযোগ দেওয়ার লাগে। অ্যাকচুয়ালি এসব জায়গা থেকে তো ভিডিও করার পারমিশন দেয় না, আর আমি যে পারমিশনটা পাইছি এটার লেগে ভীষণ ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ। তো চলেন ম্যাডাম, যদি একটু সবটা একটু ঘুরাইয়া দেখেন হসপিটালটা, তাহলে আরো ভালো হইব, জিনিসটা আরো প্র্যাকটিক্যালি বুঝতে পারুম যে আসলে কোনখানে কি হইতাছে না হইতাছে।
হ্যাঁ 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 নিশ্চয়ই চলো। হ্যাঁ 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 নিশ্চয়ই। এখানে এমএলটি ল্যাব টেকনিশিয়ানের প্র্যাকটিস গুলো এখানে করানো হবে, প্র্যাকটিক্যাল গুলো স্টুডেন্টদের।
সব দিকটা ঘুরে দেখলাম, আর যেহেতু অনেক পেশেন্ট আছে যার কারণে সব দিক দেখাইতে পারলাম না, আয়া পড়লাম।
আমরা ওইখান থেকে বাইরে আয়া এখানে রিসেপশনে একটু বইলাম, একটু কাজ আছে, কিছু ফর্মালিটি আছে, এটার লেগে এখানে একটু বইলাম। আর আমার তারার লগে কথা কই আমার কাছে ভীষণ ভাল লাগলো। আর আমার কাছে মনে হয় তারা যে এই কোর্সের যে প্রাইসটা সেটা ঠিক আছে, নর্মাল আছে, আর সবার লেগেই সুবিধাজনক। তো যারাই এই কোর্সটা করতে চান, আপনার চারটা কোর্সের মধ্যে পছন্দ অনুসারে যেটাই করতে চান, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করেন। আর আপনারা সবাই জানেন আমি এমন কোনো ইনফরমেশন কোনো সময় দেই না যেটা ভুল থাকে। আমি আগে আয়া দেখছি এখানে, তারা থেকে পারমিশন নিয়েছি, পারমিশন নেওয়ার পরেই কিন্তু আমি ভিডিওটা করছি, আর আগে কিন্তু ভিডিওটা আমি করছি না। ঢুকার পর আমি আগে জিজ্ঞাসা করছি যে এখানে একটা ভিডিও করা যাবে ওখানে, হ্যাঁ করেন, কোনো অসুবিধা নাই, তাহলে তো আমরা ভালো, সবাই জানলো, ওইখানেই করলাম, খুব ভালো লাগলো। আপনারা অবশ্যই যারা এই কোর্সটা করতে চান যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করেন। আর যদি মনে হয় যে আজকে ভিডিওটা একটু হেল্পফুল লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার টেয়ার করে দিয়েন, লাইক করেন, কমেন্ট করে অবশ্যই জানাইন আপনারা যে কোনো মতামত থাকলে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করতেছি, টাটা, ভালো থাকবেন।